শার্শা উপজেলার শিকারপুর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় ঢাকা গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আসাদুর রহমান কিরণকে গ্রেফতার করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা। মঙ্গলবার 19 নভেম্বর ভোরে তাকে গ্রেফতার করা হয়। আসাদুর রহমান ঢাকার গাজীপুরের পাগান গ্রামের মোহাম্মদ আলী খানের ছেলে। তিনি গাজীপুর সদর থানায় দুটি হত্যা মামলা সহ 5 মামলার এজাহারভুক্ত আসামি। যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর ফারজিন ফাহিম বলেন, আগে থেকে আমাদের কাছে গোপন খবর ছিল গাজীপুরের 5 মামলার এজাহারভুক্ত আসামি পাসপোর্ট ভিসা ছাড়া ভারতে পালিয়ে যাবে। এ তথ্যের ভিত্তিতে যশোরের শার্শা সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়। আটকের পর আসামিকে জিজ্ঞাসাবাদ করে তার পরিচয় হয়েছে। পরে তাকে গ্রেফতার করে সমস্ত কার্যক্রম শেষে শার্শা থানায় সোপর্দ করা হয়। গাজীপুর সদর থানায় পুলিশের কাছে শার্শা থানা কর্তৃপক্ষ তাকে হস্তান্তর করেছে। প্রিয় দর্শক, পরবর্তী সংবাদের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।